আপনি যে এটা পাইলেন কেমন লাগছে আপনার? খুললেন তো, কি পাইলেন দেখেন তো, কি পাইলেন,
ও নাইস, একটা সিরামিক্সের মগ, গোলাপ, অনেক বেশি ভালো লাগছে।
কেমন লাগছে, কেমন লাগছে আপনাকে? আচ্ছা, আ- আপনারা যে আমাদের যে একটা চ্যানেল আছে সবাই যে ফলো করে না, কি করবেন আপনি?
আচ্ছা, আমি আজকে যে করে দিব।
আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
আপনাদের অনেক ধন্যবাদ। আর কিছু বলার থাকলে কমেন্ট অবশ্যই বলবেন। আপনাদের কি মন্তব্য বা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কয়েকজন আপু রয়েছে, তাদের কাছ থেকে আমরা একটু জানবো যে তারা আসলে কতটুকু চাঁপাইয়ের ভাষায় কথা বলতে পারে এবং আরো বেশ কয়েকটু শিক্ষণীয় জ্ঞান, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। আপনারা কি, আমরা একটা খেলা খেলবো, আপনারা কি প্রস্তুত আছেন?
জি আছি।
সবাই?
জি জি আছি।
সবাই? আপনারাও?
জি।
ধন্যবাদ। কখন দুই আর দুই যোগ করলে পাঁচ হয়? কেউ? কখন দুই আর দুই যোগ করলে পাঁচ হয়?
ভুল করলে। ভুল করলে।
ভুল করলে। রা- আপনি কি শিওর?
হ্যাঁ।
কোশ্চেন সঠিক হয়েছে। আমরা এখন আর একটা ই করব, কোশ্চেন করব যে চাঁপাইয়ের ভাষায় কিন্তু আমরা এই জানবো যে কানটা মানে কি?
কানটা মানে বাড়ির পিছন দিক।
Right right. আমরা দেখতে পাচ্ছি যে আপনি কি শিওর?
জি।
গুড। আচ্ছা, কানটা দিয়ে একটা বাক্য বলেন তো।
কানটা আমার পিছন দিককার বাড়ির কানটা মেলায় বড়।
ঠিক আছে, ঠিক আছে, শিওর?
শিওর।
আচ্ছা গুড। মোবাইলের বাংলা কি?
টেলিফোন।
আপনার কি মনে হয়?
ওটাই হবে টেলিফোন।
টেলিফোন?
হ্যাঁ।
শিওর? আপনি কি শিওর?
শিওর।
আপনি?
মুঠোফোন না, মুঠোফোন না, মোবাইল না।
মোবাইলের বাংলা, মোবাইলের বাংলা আপনি কি মনে করছেন?
মুঠো ফোন,
না, ওটা মুঠোফোন না, ওটা বাটন ফোন।
আপনি কি শিওর?
না না, বাটন ফোন হবে না।
শিওর না?
Button phone,
না, বাটন ফোনটা মুঠোফোন।
বাটন ফোন মুঠো ফোন।
আমরা মানে কাছাকাছি এসছেন, হ্যাঁ, কিন্তু মানে বলতে পারছেন না। কে মানে সঠিকটা বলতে পারে যে কোনটা হবে? কে বলতে পারে?
স্মার্টফোন স্মার্টফোন হচ্ছে মুঠো ফোন।
হ্যাঁ, না।
হ্যাঁ, আইসিটিতে দেওয়া আছে।
মোবাইলের বাংলা।
মোবাইলটাও ইংলিশ ভাষা, টেলিফোনটাও ইংলিশ।
আচ্ছা, আপনারা কেউ বলতে পারছেন না। আচ্ছা, কে আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আসলে কি হবে। মোবাইলের বাংলা হচ্ছে মুঠোফোন। পানির ওজন বেশি হবে না এক কেজি তুলার ওজন বেশি হবে? আপনি আগে বলেছেন। কোনটার ওজন বেশি?
পানি, পানির ওজন, যেহেতু তুলা হালকা জিনিস,
কিভাবে? এক কেজি তুলার ওজন বেশি না পানির ওজন? নেক্সট।
মানে পানি তো নির্দিষ্ট একটা পরিমাণ থাকা লাগবে।
তুলা।
তুলা।
হ্যাঁ।
দর্শক আপনারা অবশ্যই বলবেন যে এক কেজি পানির ওজন বেশি না তুলার ওজন বেশি?
তো পানির ওজন বেশি হবে, Because তুলাটা তো হালকা আর পানি তো নির্দিষ্ট ওজন আছে, তুলার তো নির্দিষ্ট ওজন নেই, ওটা অনেক বেশি যখন আমরা নিই তখন ওটার ওজন মাপা হয়।
কিভাবে? তাই আপনার কি মনে হয়?
পানি।
পানি কিভাবে
ওজন বেশি।
ওজন বেশি পানির? আমি বলেছি এক কেজি পানির ওজন বেশি না এক কেজি তুলার ওজন বেশি? এক কেজি, এক কেজি পানির ওজন বেশি না এক কেজি তুলার ওজন বেশি?
পানি, পানি।
পানি। কিভাবে? দর্শক আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এটা আপুরা কেউ পারেনি। আপনারা কি রান্না করেন বাসায়? কেউ রান্না করেন?
না, আমি পারি না।
কেউ?
করি মা, মোটামুটি।
যাই হোক, ধারণা আছে একটা। আচ্ছা, কোন তরকারিতে লবণ লাগে না? একটু ভাবেন। দর্শক আপনারা অবশ্যই যারা ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কোন তরকারিতে লবণ লাগে না।
কোনো তরকারি নাই এমন যে লবণ লাগে না, একটু না একটু লাগেই, একটু না একটু লাগে সব তরকারি।
এমন একটা তরকারি আছে যেটাতে লবণ লাগে না।
এটা আমি শুনেছি।
কেউ?
হ্যাঁ।
আ না, আমি শুনেছি কিন্তু বলতে পারবো না।
কেউ শিওর না, এটা তাহলে পাশ করে দিলাম। আচ্ছা, আর একটা বলি যে সারের বাংলা কি? সার, সার আমরা যে স্যারের কাছে প্রাইভেট করি কিংবা ক্লাস করি,
শিক্ষক।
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 শিক্ষক,
সারের বাংলা সার, সার।
স্যার, শিক্ষক, শিক্ষা বা গুরু,
শিক্ষক। গুরু, শিক্ষাগুরু। শিক্ষাগুরু।
না না, শিক্ষাগুরু না,
হ্যাঁ, শিক্ষা।
না, দাঁড়া, না শিক্ষক না।
শিক্ষক, এটাই তো।
সারের বাংলা।
এটাই তো হতে পারে সারের বাংলা।
প্রিয় দর্শক যারা আপনারা অবশ্যই যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন, কেউ না পারলেন না, ঠিক আছে, এটাও আমরা তাহলে পাশ করে দিচ্ছি।
হুম, ওকে।
আচ্ছা, ডিমটির কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
ডিমের না, ডিমের।
ডিমের কুসুম না, ডিমের কুসুম সাদা না,
ডিমটির ডিমটির কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
ডিমটি এটা এটা হবে না, কারণ এটা ভুল আছে, ডিমের কুসুম হলুদ হয়,
ওয়েট, আর একবার বলেন।
রাইট রাইট,
ডিমের কুসুম হলুদ হয়।
good good. আচ্ছা, আর একটা আমরা কোশ্চেন করছি, আপনার জিনিস বটে কিন্তু আপনি সেটা মানে ব্যবহার কম করেন অথবা করেন না, মানে আপনার জিনিস বটেই কিন্তু আপনি সেটা ব্যবহার করেন না।
আমার নাম।
Good good. এমন কিছু জিনিস আছে যা জন্ম থেকেই বুড়ো।
জি, আরেকবার বলেন, আরেকবার বলেন।
আঙুল।
বুড়ো আঙ্গুল, বুড়ো আঙ্গুল,
আচ্ছা, রাইট রাইট, আপনি কি শিওর?
আমি শুনতে পাইনি।
শিওর।
আপনি জোরে বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা আমি ও ঠিক আছে।
ওটাই তো কথা দিবে, সুযোগ শোনার সুযোগ দিবে।
আচ্ছা এটা আচ্ছা, আমরা যখন প্রাইভেট যান কিংবা আপনারা যখন প্রাইভেট যান, হ্যাঁ, তখন মানে চাঁপাইয়ের ভাষা কেউ একজন বলেন যে, যে কি বলেন, মানে আপনার বান্ধবীকে কিংবা আমরাও আমরা মানে আমাদের ফ্রেন্ড সার্কেলকে বলি কিংবা বন্ধুকে বলি, হ্যাঁ,
হ্যাঁ, মানে প্রাইভেট যাওয়ার জন্য বলছি না প্রাইভেটের জন্য ডাকছি, কোনটা?
ধরেন যে হ্যাঁ প্রাইভেটের জন্য ডাকছেন,
ধরো ওই
প্রাইভেটের জন্য মানে কি বলে ডাকেন?
ওকে আমি ব- আমি আমার ফ্রেন্ডটার নাম ধরে ডাকি যে ও, ওর নাম মিম, মিমকে বলি যে মিম প্রাইভেটে যাবি না আয়, এরকম।
নাম ধরে ডাকি আর
আপনার কি মনে হয় মানে চাঁপাইয়ের ভাষায় মানে কি বলেন? আর একটু ক্লিয়ার করে দিচ্ছি একটু পরে, যদি না পারেন আপনারা।
উম, ওই তো পারবেই না।
আমি পারবো না।
দর্শক আমরা ইতিমধ্যে যারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে, তার মধ্যে কিন্তু একজন কিন্তু পাবনার লোক আছে। হ্যাঁ, আপনারা যাকে দেখতে পাচ্ছেন, আর পাবনার লোক মানে যে এই মানে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, এবং যারা পাবনার লোক রয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আচ্ছা আর একটু আমি ক্লিয়ার করি, হ্যাঁ, যে আমরা মানে মেয়ে মানুষকে চাঁপাইয়ের ভাষায় কি বলি? আপনি আগে বলেছেন।
বেটি। বেটি বেটি ছেলে।
কি? শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা, বেটি ছেলে দিয়ে একটা বাক্য কহেন তো।
ওই বেটি ছেলে দিকাই।
আপনারা কি sure?
Sure sure sure.
Sure.
আপনি যে ভালোই পারলেন জি, কিভাবে পারলেন একটু বলেন তো?
মাথায় উঠ করে চলে এসছে।
তাই? আচ্ছা আর একটা বলি যে জাল মাছ মানে কি? জাল মাছ। আচ্ছা, আপনি আগে বলেছেন।
জাল মাছ মানে যে চিংড়ি মাছ।
আপনি তো ভালোই পারলেন মনে হচ্ছে, এটা কি শিওর হবে?
হ্যাঁ শিওর, চিংড়ি মাছ।
শিওর?
জি হ্যাঁ, চিংড়ি মাছ।
মানে এটা হচ্ছে শুদ্ধ ভাষাটা হচ্ছে চিংড়ি মাছ, আর যেটা চাপের মাছ সেটা জাল মাছ।
শিওর।
আচ্ছা, জাল মাছ দিয়ে একটা বাক্য কহেন তো।
আজ আমার মা জাল মাছ দিয়ে তরকারি, জাল মাছ, জাল মাছের তরকারি রান্না করেছে বা রাঁধেছে।
আহ, আপনি কি শিওর? আর একটু ভালো করে কি পারে বলতে।
শিওর। আজকে আমার মা জাল মাছ দিয়ে তরকারি রাঁধেছিল।
আমি আরেকবার বলবো?
পারবে না।
আজ আমার মা জাল মাছ আর কচু রান্না করেছে,
রান্না রে।
রাঁধেছে হইলো।
দেখছি যে পাবনার উপায় লিখে তুই
আপনি পাবনা থেকে বেরোলেন জি।
আমি একটু জানি, কারণ আমি এখানে এক বছর হলো আসছি।
চাপাইয়া নামে কলঙ্ক।
ও, আচ্ছা, পাবনার আমরা কয়েকটা ব- বলেন তো পাবনার ভাষা। পাবনার ভাষা কমন ডায়লগ কি বলেন একটা, যে কোনো একটা বলেন।
বহিন গালি টালি দিস না। এই ছেঁড়া অনেক খারাপ, এই ছেঁড়াকে ধরে মার।
আপনার স- এটা কি এ, আপনারা কি শুনেছেন এটা এ, পাবনার ডায়লগ কমন?
হ্যাঁ কমন।
শিওর?
ইয়েস। হ্যাঁ শুন।
আর একবার কহেন তো, মজা পাইনি মনে হয়েছে।
এই ছেঁড়া অনেক খারাপ, এই ছেঁড়াকে ধরে মার।
আচ্ছা, আমরা আর বেশি না, দুইটা কোশ্চেন করবো, হ্যাঁ, দুইটার মধ্যে যে ভালো পারবে, হ্যাঁ, তাকে আমরা এই মানে আমাদের উপহারটা দিব। প্রায় দেখা গেলো যে আপনারা সবাই মোটামুটি আহ, পেরেছেন, ঠিক আছে। তবে আরেকটা বলি যে একটা বাসে, হ্যাঁ, কিংবা চলন্ত বাসে মানে আগুন লেগেছে। আগুন লাগার পরে মানে বাংলা শিক্ষক, মানে ওখানে তিনটা শিক্ষক রয়েছে, বাংলা শিক্ষক বলছে বাংলায় বাঁচাও বাঁচাও, এবং ইংলি- ইংলিশের শিক্ষক বলছে হেল্প হেল্প। গণিতের শিক্ষক কি বলবে?
এটা আমি শুনেছি।
কে পারে? আবার কি বলবো কোশ্চেনটা? বাংলা শিক্ষক বলছে বাঁচাও বাঁচাও, হ্যাঁ, এবং ইংলিশের সিং ইংলিশের শিক্ষক বলছে হেল্প। গণিতের শিক্ষক কি বলবে গণিতের ভাষায়? একটু ভাবেন। দর্শক আপনারা যারা দেখছেন।